হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। পুজোর স্পেশাল কালেকশন নিয়ে আসলাম, ভাইরাল কালেকশন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, একদম নতুন ডিজাইনগুলো। প্রাইস কিন্তু অফার প্রাইস থাকবে, আপনি কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন। প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার কিন্তু খুবই চমৎকার থাকবে। ইনশাআল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর শাড়িগুলো, বুটিক্সের শাড়ি পেয়ে যাচ্ছেন, আরং কোয়ালিটি বুটিক্সের শাড়ি। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। এটা হলো চুন্নি ডিজাইন, এটা হবে শাড়িটার আঁচল, আর এটা হবে বডি। খুবই সুন্দর, প্রতিটা কালার কিন্তু সোবার টেস্টের কালার। এটা হবে শাড়িটার আঁচল, আর এটা বডি। সম্পূর্ণ বডিতে কিন্তু এইভাবে প্রিন্ট করা থাকবে। আর কাপড়টা কিন্তু একেবারে সফট একটা ফেব্রিক্স, খুবই চমৎকার। প্রতিটা শাড়ির সাথে কিন্তু টার্সেল পেয়ে যাবেন। এই শাড়িটা দেখেন, একেবারে আনকমন, চমৎকার। এটা হবে শাড়িটার আঁচল আর এটা হবে বডি। শাড়ির পাটটা দেখেন, ইনশাআল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র এক হাজার বারোশো টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু অফার প্রাইজে দিয়ে দিব মাত্র পাঁচশো টাকা। অনলি মাত্র পাঁচশো টাকা হলে আপনার আন্নামি শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন, কি সুন্দর যে একটা ডিজাইন, টোটালি ডিফারেন্ট মাল্টি কালারের ভিতরে শাড়ির ডিজাইনটা দেখেন, এক কথা বলতে গেলে চমৎকার। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই ধরনের শাড়ি আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, ইনশাল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে, অফার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। এখানে কিন্তু এই যে দশমীর সাদা লালও আছে, খুব সুন্দর। এই যে ফুলের একটা ডিজাইন, এটা হবে শাড়িটার আঁচল, এটা হবে বডি। ভিতরে পাটা একটু দেখান, সম্পূর্ণ বডিতে কিন্তু এইভাবে কাজ করা থাকবে, এইভাবে প্রিন্ট করা আর কি। প্রাইস থাকবে অফার প্রাইস। আরং বুটিক্সের শাড়ি পেয়ে যাচ্ছেন আন্নামি শাড়ির পক্ষ থেকে অফার প্রাইজে মাত্র পাঁচশো টাকা। লুটপাট অফার চলতেছে, ইনশাল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর। এটা হবে শাড়িটার আঁচল আর এটা হবে বডি। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। এই ডিজাইনটা দেখেন, কি সুন্দর একটা ডিজাইন। এটা হবে শাড়িটার আঁচল আর এটা হবে বডি। বডিতে কিন্তু খুব সুন্দর ডিফারেন্ট কাজ করা থাকবে। শাড়িটা দেখেন খুবই চমৎকার। এটা হবে শাড়িটার আঁচল আর এটা হবে বডি। অনেক সুন্দর একটা শাড়ি। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা। ইনশাল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। এক পিস নিলেও যেই দাম থাকবে, দশ পিস নিলে সেম দাম থাকবে। একেবারে লুটপাট অফার চলতেছে। এক হাজার বারোশো টাকা দামের শাড়ি পেয়ে যাচ্ছেন আন্নামি শাড়ির পক্ষ থেকে অনলি মাত্র পাঁচশো টাকা। প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে। এই যে ব্ল্যাক কালার, কি সুন্দর যে একটা শাড়ি, মিনিমাম বারোশো টাকা দাম আছে এই শাড়িগুলো। অনলাইনে কিন্তু অনেক পেজে আছে এই শাড়ি বারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা সেল করে। আমরা কিন্তু হোলসেল বিক্রি করে থাকি। প্রাইসটা কিন্তু এই জন্য হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা।
ইনশাল্লাহ যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন একসাথে, দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, দুশো পিস, যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন। প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে। লুটপাট অফার চলতেছে, অফার প্রাইস থাকবে অনলি মাত্র পাঁচশো টাকা। খুব সুন্দর শাড়িগুলো, প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর। যে এই শাড়িটা দেখেন, টোটালি ডিফারেন্ট। এগুলো কিন্তু প্রত্যেকটাই ভাইরাল শাড়িগুলো, অনলাইনে কিন্তু খুবই চাহিদার একটা শাড়ি। আরং বুটিক্সের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর। এই শাড়িটা দেখেন, একেবারে আনকমন। কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, সোবার টেস্ট একটা কালার থাকবে। এটা হবে শাড়িটার আঁচল, আর এটা হবে সম্পূর্ণ বডি। অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই যে এটা কিন্তু খুবই ভাইরাল একটা কালার, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। ইনশাল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। এই যে অফ হোয়াইট কালার, কি সুন্দর একটা শাড়ি। মিনিমাম বারোশো টাকা দাম আছে, আমরা কিন্তু হোলসেল প্রাইস, হোলসেল দামে বিক্রি করে থাকি। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এই যে এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। দিদিমণিদের জন্য কিন্তু এই শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর। আপনারা কিন্তু গিফটের জন্য চাইলে, নিজেদের ব্যবহারের জন্য চাইলে এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খুলছে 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 খুলছে।
আসসালামু আলাইকুম।
আর খুললে।